আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো এখন আমরা খেলবো জ্যাকপট গেম, রিস্লট গেম। ইয়েস, এটা একটা বিগ জ্যাকপট গেম। তো চলো একটা ভালো ডান মারা যাক। তো এই যে আমাদের কাঙ্ক্ষিত গেমটি রি স্পিন স্লট, অ্যান্ড এটি থেকে সর্বোচ্চ পাঁচ হাজার এক্স পর্যন্ত জিতা সম্ভব, জাস্ট নিয়মকানুনগুলো জানা থাকলে। তো ওকে, ইতিমধ্যে গেমটি রান হয়ে গেছে। এখন চলো আমরা আমাদের ফেভারিট স্টেক করি। তো ইতিমধ্যে আমার রেগুলার স্টেকটা আছে, জাস্ট এখন প্লে করব। অ্যান্ড দেখো হাজারের সাল, এটা দেখা যাক কি আসে, বাট কুত্তা ভাগ্য কিচ্ছু আসেনি। তবে এখানে রুলসে ক্লিক করলে তোমরা দেখে নিতে পারো কোন অপশনে কি উঠলে কত এক্স। তবে দেখো এখানে যদি পাঁচটা ডায়মন্ড উঠে বা এক সারিতে, তাহলে পাঁচ হাজার এক্স, মানে যেটা কিনা আমাদের একটা স্বপ্ন ভাই। ওকে, আমি আগে বিশ টাকার স্পিনগুলি করে নেই। তো এখন পর্যন্ত ভাই গেমটা আমি তেমন কিছুই বুঝি না, তো তারপরও ভাই যতটুকু বুঝি এমনিতে উইন দিচ্ছে, বাট তেমন একটা না, কেমন। তো দেখা যাক, এখান থেকে ইতিমধ্যে আমি ষাট টাকা স্পিন করছি এবং মোটামুটি ভালো একটা প্রফিটের উদ্দেশ্যে। তবে ওকে, আমি সাতশো সত্তর টাকার স্পিনটা করি, দেন কিছু আসবে অন্তত। ভাই এখানে দেখো এখানে তিন হাজার টাকার আসছে। তো আমি বুঝতে পারতেছি না এখন কি করব, কারণ উইল্ড মাত্র একটা। অ্যান্ড আচ্ছা আমি একটা কাজ করি, এই যে চার হাজার সাতশো বত্রিশ টাকার স্পিনটা করে একটু সরিয়ে দিই, দেখি ডায়মন্ড আসে কিনা। আরে ভাই এখানে আসেনি, সি আমি ভাবছি ডায়মন্ড আসবে, বাকি আসছে। ওকে, এখন আমাদের জাস্ট ঠান্ডা মাথায় রাউন্ডগুলো খেলতে হবে। ওকে, আমি জাস্ট এই যে বিশ টাকার স্পিনটা করতেছি, আশা করি ডায়মন্ড চলে আসবে, বাট আসেনি, ঠাড়া পড়ুক। তবে ইতিমধ্যে আমরা প্রায় পাঁচ হাজার টাকার মতো উইন করছি, তবে এটা খুবই সামান্য গাইস। তো আঠারোশো টাকার স্পিনটা করে দেখি, তো না কিছু হলো না। এখন সাত হাজার টাকার স্পিন করব। আসলে এই গেমটা না অনেকটাই তোমার মানে নির্ভর করে ভাগ্যের উপরে বা নিজের মেধা শক্তির উপরে। তো এখন জাস্ট তেরোশো টাকার স্পিনটা করা যাক। তো ভাই ভালো কিছু উঠে নাই, তো ছয় হাজার আর I mean সাত হাজারের স্পিনটা এগিন করি, অ্যান্ড নয় হাজার না, আমাদের করতে হবে সাতশো টাকার স্পিনটা। তো একটা ডায়মন্ড দিয়ে দেন আরে ভাই, সি দিল না। ওকে, এগিন স্পিন করা যাক। তো দেখো এখানে কিচ্ছুটি মিলল না। ওকে, আমার যা বোঝার বোঝা হয়ে গেছে, কারণ এখান থেকে আমরা জীবনেও ভালো কিছু পাবো না। তো এক সারিতে তিনটা ডায়মন্ড বা পাঁচটা ডায়মন্ড হলেই হতো, যেটা কিনা হয়নি।
তো কপাল খারাপ গাইস, কপাল খারাপ। তো দেখো এখন পর্যন্ত ভাই কিচ্ছুটি মিললো না, অ্যান্ড নয়শো। তো ফাইনালি গাইস এখান থেকে আমরা ইনভেস্ট করছি, বাট খুব সামান্য প্রফিট। তবে আমি তেরো হাজারের রিস্কটা নেই। তো না হয়নি, সরি, এখানে তেরোশো টাকা, আমি তেরো হাজার বলে ফেলছি। আচ্ছা আমাদের একটা মিস্টেক হয়ে গেছে মনে হয়। তো ফাইনালি গাইস এখান থেকে ফাইনালি আমি তিরিশ হাজার পাঁচশো টাকা উইন করতে সক্ষম হয়েছি। তো বুঝতে পারতেছি না আর গেমটা প্লে করবো কি না, কারণ ইতিমধ্যে আমরা অনেক লসে আছি ভাই। ওকে তিরিশ হাজার টাকা নিয়ে নেই। তো আসলে মন মানসিকতা এখন অনেক খারাপ, অনেক খারাপ, কারণ আমি চাইছিলাম এখান থেকে ভালো একটা হিউজ প্রফিট করতে, বাট তার হইয়া উঠলো না। তবে ইতিমধ্যে ভিডিওটা অনেক বড় হয়েছে, আর এই ফাঁকে আমি রুলসটা এক নজর দেখে নিব যে কি বুঝতে আসলে আমার বাকি আছে। এই বিষয়গুলো আমি জেনে বুঝে অ্যান্ড পরবর্তীতে আরও একটা ভিডিও তৈরি করব। তো তখন ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।